জমে উঠেছে ফুটবল কোপা আমেরিকা 2019। গ্রুপ পর্বের খেলা প্রায় শেষের দিকে, এখন রয়েছে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল এবং ফাইনাল। এখন কথা হচ্ছে যে আসলেই কি খেলা হবে ব্রাজিল বনাম আর্জেন্টিনার ম্যাচ? একটি শর্তে তাদের দেখা হতে পারে সেমিফাইনালে। তো চলুন দেখে নেই। শর্তটি হচ্ছে তাদের কোয়ার্টার ফাইনাল জিততে হবে, ব্রাজিলকে কোয়ার্টার ফাইনালে জিতে সেমিফাইনাল যেতে হবে এবং আর্জেন্টিনাকে ভেনেজুয়েলার সাথে ম্যাচটি জিতে সেমিফাইনাল যেতে হবে, তাহলে কিন্তু তারা কিন্তু সেমিফাইনালে মুখোমুখি হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কোয়ার্টার ফাইনাল, তো কোয়ার্টার ফাইনালের যে নিয়মটি রয়েছে, তো এখানে দেখতে পাচ্ছেন যে কোয়ার্টার ফাইনালে যে জিতবে, জিতে যে সেমিফাইনালে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে উপরে ব্রাজিল আর নিচে রয়েছে যে ভেনিজুয়েলার আর্জেন্টিনার। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে যে দলটি জিতবে, যদি ব্রাজিল জিতে এখান থেকে তাহলে কিন্তু সেমিফাইনালে চলে যাবে, এই যে এই বক্সে চলে যাবে। আর এখান থেকে যদি আর্জেন্টিনার জিতে তাহলে কিন্তু এই বক্সে চলে যাবে। সুতরাং বুধবারে কিন্তু তাহলে আর্জেন্টিনার বনাম ব্রাজিলের খেলাটি উপভোগ করতে পারবো। আর যদি এখান থেকে যদি তারা হেরে যায় তাহলে কিন্তু খেলাটি কিন্তু উপভোগ করতে পারবো না, তাদের সাথে কিন্তু মুখোমুখি হবে না। তো মূল কথা হচ্ছে তাদেরকে আসলে জিততে হবে, কোয়ার্টার ফাইনাল তাদেরকে ম্যাচ দুটি জিততে হবে, তাহলে কিন্তু আমরা ব্রাজিল বনাম আর্জেন্টিনার ম্যাচটি উপভোগ করতে পারবো।